2019-20 মৌসুমে লিওনেল মেসি বার্সেলোনার জার্সিতে সব ধরনের প্রতিযোগিতামূলক ম্যাচ মিলিয়ে 56 গোলে সরাসরি নিজের নাম যুক্ত করেছিলেন। সেই মৌসুম অর্থাৎ 2019-20 মৌসুমের পর আর কোনো বার্সেলোনার ফুটবলার এক মৌসুমে এত গোলে অবদান রাখতে পারেনি। এবারই 2024-25 মৌসুমে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা সেটা করে দেখিয়েছেন। লিওনেল মেসির রেকর্ড স্পর্শ করেছেন এই ব্রাজিলিয়ান। মৌসুমের শেষ এল ক্লাসিকোতে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারিয়েছে বার্সেলোনা 4-3 গোলের ব্যবধানে। বার্সার করা 4 গোলের মধ্যে দুটিই করেছেন রাফিনহা। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড এদিন ম্যাচের প্রথমার্ধের 34 এবং 45তম মিনিটে 11 মিনিটের ব্যবধানে পরপর প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদের জালে দুইবার বল পাঠিয়ে জোড়া গোল আদায় করে নিয়েছিলেন। দলের 4-3 গোলের বড় জয়ে সর্বোচ্চ গোল রাফিনহার। এই দুই গোল করার মধ্য দিয়ে এবারের মৌসুমে এই এল ক্লাসিকো পর্যন্ত রাফিনহার সরাসরি গোলে অবদানের সংখ্যাটা 59। ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী চলতি মৌসুমে রাফিনহা সব প্রতিযোগিতামূলক ম্যাচ মিলিয়ে গোল করেছেন 34টি, পাশাপাশি আছে 25টা অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি 59 গোলে জড়িত এই ব্রাজিলিয়ানের নাম। 54 ম্যাচে 59 গোল। এ সময় রাফিনহা লা লিগায় করেছেন 18 গোল, চ্যাম্পিয়ন্স লিগে 13, কোপা দেল রেতে 1 এবং সুপার কোপাতে 2 গোল। এছাড়াও লা লিগায় 11 অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন্স লিগে 9 অ্যাসিস্ট, কোপা দেল রেতে 4 এবং সুপার কোপাতে 1 অ্যাসিস্ট করেছেন রাফিনহা। সুপার কোপার গোলের হিসাব বাদ দিয়ে ধরা হলে রাফিনহা এই মৌসুমে 2019-20 সালে মেসির করা 56 গোলে অবদান রাখার কীর্তির পর প্রথম ফুটবলার রাফিনহা, যিনি বার্সেলোনার হয়ে এক মৌসুমে 56 গোলে অবদান রাখার কীর্তি গড়েছেন।